এটা মডেল হচ্ছে Dell Latitude seven four eight zero. এটাও একশো আশি ডিগ্রি পর্যন্ত বেন্ড করা যায়, যথেষ্ট স্লিম একটা ল্যাপটপ।
Seven four eight zero,
এটার কনফিগারেশন হচ্ছে কোর I five এর six generation, eight G B RAM, two fifty six S S D, কিবোর্ডে ব্যাকলিট অ্যাভেলেবেল এবং হচ্ছে ফুল এইচডি, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে।
চোদ্দ ইঞ্চি ডিসপ্লে,
তিন মাস থেকে বারো মাস পর্যন্ত ইএমআই সুবিধা দিচ্ছি। ছত্রিশটা ব্যাংকের সাথে আমাদের অলরেডি কোলাবোরেশন আছে। সো তা নেওয়া লাগবে না, জাস্ট আমার ব্যাকপ্যাক খুলে আমার ল্যাপটপ দেখতে আসবে, আমি তাকে আমার মাদারবোর্ড দেখাই দিব, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
ব্যাকপার্ট খুলে। ও আচ্ছা, অবশ্যই
একশো আশি ডিগ্রি পর্যন্ত বেন্ড করা যাচ্ছে এবং এটার প্রাইস হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা।
এইচপি প্রোবুকের এটা আমাদের রেগুলার প্রাইস ছিল তিরিশ হাজার টাকা, দুই হাজার টাকা অলরেডি ডিসকাউন্ট দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি এবং আচ্ছা, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট থাকবে।
ভাই এটাতে ডিসকাউন্ট দিবেন না কিছু? দুই হাজার দিয়ে দিছেন অলরেডি। আর কিছু আর কিছু দেওয়া যায় না? আরো ফাইভ হান্ড্রেড। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আমরা কিন্তু আপনাদের জন্য আজকে একটা ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে চলে আসলাম। আর বর্তমানে কিন্তু হচ্ছে সবাই চায় যে আমরা ঘরে বসে একটু আর্নিং করতে, আর ঘরে বসে আর্নিং করার জন্য বেস্ট ওয়ে হচ্ছে আপনার ল্যাপটপ এবং পিসি। ল্যাপটপ কোথা থেকে কিনবেন এবং কিভাবে কিনবেন সেটা হচ্ছে হচ্ছে মুখ্য বিষয়। আর আজকে আমরা যে শপটিতে চলে আসছি এটি হচ্ছে বিএম ল্যাপটপ, বিএম কম্পিউটার। আর এটা হচ্ছে মিরপুর দশ নম্বর শাহআলীর ঠিক পিছনে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নম্বর পনেরো। আর আপনাদের জানার সুবিধার্থে আমি ভিডিওর স্ক্রিন এবং ডিসক্রিপশনে নাম্বার এবং ঠিকানা দিয়ে দিব, আপনারা চাইলে হচ্ছে তাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমার পাশে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে তাদের ল্যাপটপের কালেকশন আছে। এখানে লো প্রাইস থেকে হাই প্রাইসের মধ্যে আপনার বাজেট যেমন আপনি সেই বাজেটের মধ্যে কিন্তু ল্যাপটপ পাবেন। আর সামনে ঈদ, আর ঈদ উপলক্ষে কিন্তু তাদের এই শপটিতে চলছে ধামাকা অফার। আর আপনারা যারা চাচ্ছেন যে একটা ল্যাপটপ পারচেস করতে, তারা অবশ্যই হচ্ছে এই বিএম কম্পিউটার এটা ভিজিট করলে কিন্তু আপনাদের পছন্দের ল্যাপটপটি পেয়ে যাবেন। আর সেই সাথে বলে রাখি যে একটা বিশ্বস্ত শোরুম হচ্ছে বিএম কম্পিউটার। আর এখানে আসলে হচ্ছে আপনাদের পছন্দ মতো, রেঞ্জ মতো, আর এখানে আসলে কিন্তু আপনারা মেহেদি ভাইকে পাবেন। আর মেহেদি ভাই কিন্তু আপনাদের হচ্ছে এই ল্যাপটপের বিষয়ে হেল্প হেল্পফুল সকল তথ্য দিয়ে থাকবে। তো আসসালামু আলাইকুম মেহেদি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সামনে ঈদ, আর ঈদ উপলক্ষে তো শুনলাম অনেক বেশি ছাড় দিচ্ছেন, তো আজকে আমাদের ভিউয়ার্সদের কেমন ছাড় দিবেন?
হ্যাঁ, আজকে ভাই আপনাদের ঈদের শেষ মুহূর্ত, সো চেষ্টা করবো যে একটা ভালো ডিসকাউন্ট দেওয়ার জন্য। তো আজকে আমাদের সর্বনিম্ন ল্যাপটপ প্রাইস রেখেছি বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু।
বারো হাজার পাঁচশো থেকে ল্যাপটপ, বুঝতেই পারছেন যারা হচ্ছে এন্ট্রি লেভেলের আছেন, যারা অফিস বা হচ্ছে কম্পিউটার শিখতে চান বা ল্যাপটপ শিখতে চান, তারা কিন্তু হচ্ছে এটা পারচেস করতে পারবে।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই
তো আজকে আমরা তাহলে দেখি। তো মেহেদি ভাই হচ্ছে যেমনটা বলছিলেন, তো আজকে আমাদের হচ্ছে কোনটা থেকে শুরু করবেন, লো বাজেট থেকে না হাই বাজেট থেকে?
ভাই, লো বাজেট থেকে শুরু করি।
লো বাজেট থেকে শুরু করবেন আজকে?
হ্যাঁ আচ্ছা, আমাদের যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে ডেলের Latitude model three one nine zero.
আচ্ছা,
এটা কনফিগারেশন হচ্ছে পেন্টিয়াম সেলেরনের nine generation, nine generation একশো আশি ডিগ্রি পর্যন্ত বেন্ড করা যাচ্ছে এবং বারো inch display laptop, full H D display, কিবোর্ডে ব্যাকলিট অ্যাভেলেবেল আছে এবং সব ধরনের দরকারি পোর্ট যেগুলো আছে সবগুলো অ্যাভেলেবেল।
nine generation, বারো inch display. ও আচ্ছা,
ব্যাটারি ব্যাকআপ থাকবে তিন থেকে চার ঘন্টা, চার ঘন্টা ফ্রিল্যান্সিং থেকে শুরু করে যত ধরনের অফিসিয়াল কাজ আছে এই ল্যাপটপটা আপনারা করতে পারবেন।
তিন থেকে চার ঘন্টা,
এটা প্রাইস আমাদের আগে আগে রেগুলার প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো, ঈদের শেষ মুহূর্তে যেহেতু সেজন্য বারো হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি, ডিসকাউন্ট।
বারো হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্ট। ও আচ্ছা, তো এরপরে কি দেখবো আমরা?
আচ্ছা আচ্ছা এরপর যেটা দেখবো এটা হচ্ছে ডেলের আরেকটা মডেল। এটা মডেল হচ্ছে Dell Latitude seven four eight zero. এটাও একশো আশি ডিগ্রি পর্যন্ত বেন্ড করা যায়, যথেষ্ট স্লিম একটা ল্যাপটপ।
সেভেন ফোর এইট জিরো,
এটার কনফিগারেশন হচ্ছে কোর I five এর six generation, eight G B RAM, two fifty six S S D, কিবোর্ডে ব্যাকলিট অ্যাভেলেবেল এবং হচ্ছে ফুল এইচডি চোদ্দ ইঞ্চি ডিসপ্লে।
চোদ্দ ইঞ্চি ডিসপ্লে।
হ্যাঁ
ও আচ্ছা ভাই, আমি একটা কথা বলি, তো আপনি আমাকে দোকানে ঢুকতে বলছিলেন যে হচ্ছে আপনারা একটা ক্রেডিট কার্ডের অপশন আছে, যারা হচ্ছে ক্রেডিট কার্ড হোল্ডার আছে তারা আপনাদের কাছে ক্রেডিট কার্ডের মাধ্যমে ল্যাপটপ ক্রয় করতে পারবে,
জি হ্যাঁ ল্যাপটপ পারচেজ করতে পারবে। হ্যাঁ, সেই ক্ষেত্রে হচ্ছে তাদেরকে আমাদের হচ্ছে আমরা তিন মাস থেকে বারো মাস পর্যন্ত ইএমআই সুবিধা দিচ্ছি। ছত্রিশটা ব্যাংকের সাথে আমাদের অলরেডি কোলাবোরেশন আছে। সো আমাদের হচ্ছে কোনো আপনারা হচ্ছে আমাদের ইন্টারেস্ট রেটটা হচ্ছে আপনার ব্যাংক টু ব্যাংক ভ্যারি করে, তো এটা হচ্ছে আপনার ব্যাংকের সাথে আপনি কথা বলে নিলেই হবে। আর হচ্ছে যে আপনি যদি ক্রেডিট কার্ড হোল্ডার হয়ে থাকেন আপনি আমাদের কাছে কিস্তিতে ল্যাপটপ নিতে পারবেন।
কিস্তিতে ল্যাপটপ নেওয়া যাবে।
হ্যাঁ
ও আচ্ছা, তো thank you আপনার হচ্ছে ইনফরমেশনটা দেওয়ার জন্য।
হ্যাঁ
অনেকে আছে যারা চাকরি করে, তারা হচ্ছে চাইলেও একটা যারা বিগ বাজেটের ল্যাপটপ চাচ্ছে তারা কিস্তিতে নিতে পারবে এটা।
হ্যাঁ অবশ্যই নিতে পারবে।
ও আচ্ছা, তো এটার প্রাইস কত রাখছেন?
আচ্ছা, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে বাইশ হাজার পাঁচশো, ঈদ উপলক্ষে একুশ হাজার পাঁচশো টাকা, এক হাজার ডিসকাউন্ট।
একুশ হাজার, এক হাজার ডিসকাউন্ট। এরপরে আমরা দেখতে পাচ্ছি লেনোভো।
আচ্ছা, এরপরে হচ্ছে লেনোভো ব্র্যান্ডের, এটাও হচ্ছে লেনোভো ব্র্যান্ডের মডেল হচ্ছে Lenovo ThinkPad T four seven zero S. এটা কনফিগারেশন হচ্ছে কোর I five এর six generation, eight G B RAM, two fifty six S S D, কিবোর্ডে ব্যাকলিট অ্যাভেলেবেল, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল এবং চোদ্দ ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে।
ও আচ্ছা আচ্ছা, কোনো কিছু চেঞ্জ করা নাই তো আবার?
না ভাই, কোনো কিছু চেঞ্জ করা নাই
ভাই অনেকে বলে যে হচ্ছে ভাই আমরা হচ্ছে একবার অথেন্টিক দিই অথেন্টিক দিই, কিন্তু আবার হচ্ছে দেখা যায় যে কাস্টমারের কমপ্লেইন থাকে,
ভাই। আমার আমার কাস্টমারদের জন্য হচ্ছে আমি যদি কেউ ল্যাপটপ পারচেজ আমাদের এখানে আসে, আমি হচ্ছে আমার ল্যাপটপের ব্যাক পার্ট খুলে দেখাই দিব ডিরেক্ট, তা নেওয়া লাগবে না, জাস্ট আমার ব্যাক পার্ট খুলে আমার ল্যাপটপ দেখতে আসবে, আমি তাকে আমার মাদারবোর্ড দেখাই দিব, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
ব্যাকপার্ট খুলে। ও আচ্ছা, অবশ্যই
একশো আশি ডিগ্রি পর্যন্ত বেন্ড করা যাচ্ছে এবং এটার প্রাইস হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এবং কতখানি ফ্রেশ দেখেন,
ল্যাপটপগুলো কিন্তু স্লিম দেখলাম আজকে, একবারে ফ্রেশ দেখা যাচ্ছে, মানে কোনো স্ক্র্যাচ নাই উপরে।
স্ক্র্যাচ নাই, এবং এগুলোর ব্যাটারি ব্যাকআপ আপনি তিন থেকে চার ঘন্টা পাবেন, চার ঘন্টা থাকবে।
তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। আচ্ছা ভাই, ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা যদি একটু আসে,
আচ্ছা, আমাদের হচ্ছে এক মাসের রিপ্লেসমেন্ট এবং দশ বছরের সার্ভিস, দশ বছরের সার্ভিস, এক মাসের রিপ্লেসমেন্ট।
দশ বছরের সার্ভিস, এক মাসের রিপ্লেসমেন্ট, যাক একটা ভালো একটা আছে সময় কিন্তু আপনারা রিপ্লেসের সুযোগ পেয়ে যাবেন যারা পারচেজ করবেন।
আচ্ছা, এরপরে হচ্ছে কম বাজেটে একটা এইট জেনারেশন ল্যাপটপ দেখাবো।
আচ্ছা, এই জন্য
মোটামুটি এটা এইট জেনারেশন ল্যাপটপ পারচেস করতে গেলে বাজেট মোটামুটি তিরিশ করতে হয়, তো এইটা হচ্ছে আপনারা আমাদের কাছে মাত্র টোয়েন্টি ফোর থাউজেন্ড টাকা পাবেন, টোয়েন্টি ফোর মাত্র।
হ্যাঁ সেটা অবশ্যই। টোয়েন্টি ফোর মাত্র।
এটা হচ্ছে এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের থিংকপ্যাড, মডেল হচ্ছে এক্স টু এইট জিরো, সাড়ে বারো ইঞ্চি ডিসপ্লে এবং এটা কিন্তু touch display, touch display, full H D resolution, কিবোর্ডে ব্যাকলিট অ্যাভেলেবেল, র্যাম হচ্ছে ষোলো জিবি, এসএসডি দুশো দুশো ছাপ্পান্ন জিবি,
ও touch display. ও আচ্ছা, এইটুকু ইয়ের ষোলো জিবি র্যাম, ওই সর্বনাশ,
ষোলো জিবি র্যাম এবং র্যামের বাস স্পিড হচ্ছে ডিডিআর ফোর এর চব্বিশশো মেগাহার্টজের বাস স্পিড।
চব্বিশশো মেগাহার্টজ,
হ্যাঁ, এবং এই ল্যাপটপটা আপনারা ষোলো জিবি র্যাম দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র টোয়েন্টি ফোর থাউজেন্ড টাকায়, চব্বিশ হাজার টাকায়।
মাত্র চব্বিশ হাজার টাকায়।
এবং এটার হচ্ছে সবথেকে বড় সুবিধা হচ্ছে এটা হচ্ছে type C C type charging system, ফোনে দিয়ে চার্জ করতে পারবেন।
ও মানে ফোনের চার্জার দিয়ে চার্জ দেওয়া যাবে।
হ্যাঁ, এবং যথেষ্ট হ্যান্ডি একটা ল্যাপটপ এবং অনেক স্লিম একটা ল্যাপটপ, ফ্রেশ একটা ল্যাপটপ।
আচ্ছা হ্যাঁ, অনেক স্লিম, আমি দেখছি অনেক স্লিম এবং ফ্রেশ। যারা হচ্ছে এরকম ফ্রেশ
এবং এই ল্যাপটপগুলো ব্যাটারি ব্যাকআপ থাকবে আপনার সাড়ে পাঁচ থেকে ছয় ঘন্টা, ছয় ঘন্টা টানা ইউজ করতে পারবেন, কোনো ধরনের হ্যাং ল্যাগ কিছুই দিবে না এই ল্যাপটপটাতে, ঠিক আছে।
পাঁচ থেকে ছয় ঘন্টা। ও আচ্ছা, তো সব ধরনের কাজ তো পসিবল।
সো সব ধরনের কাজ একদম মানে স্মুথ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
ও আচ্ছা, তো এরপরে কি দেখবো আমরা?
এরপরে হচ্ছে আমরা দেখবো কম বাজেটের মধ্যে একটা এইচপির এইট জেনারেশন।
Eight generation
এটা হচ্ছে এইচপি প্রোবুকের four three zero G six, touch screen touch screen display, চোদ্দ ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে, কিবোর্ডে ব্যাকলিট অ্যাভেলেবেল এবং হচ্ছে Fingerprint available.
four three zero G six fingerprint.
একশো আশি ডিগ্রি পর্যন্ত বেন্ড করা যাচ্ছে এবং ল্যাপটপটা দেখেন কতখানি স্লিম এবং কতখানি ফ্রেশ এবং কতখানি ফ্রেশ, ঠিক আছে।
ভাই ল্যাপটপটা ফ্রেশ একেবারে।
এটা হচ্ছে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র টোয়েন্টি এইট থাউজেন্ড টাকায়, টোয়েন্টি এইট থাউজেন্ড টাকায়।
টোয়েন্টি এইট।
মডেল হচ্ছে এইচপি প্রোবুকের।
ভাই এটাতে ডিসকাউন্ট দিবেন না কিছু?
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল তিরিশ হাজার টাকা, দুই হাজার টাকা অলরেডি ডিসকাউন্ট দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি।
দুই হাজার দিয়ে দিছেন অলরেডি। আর কিছু আর কিছু দেওয়া যায় না?
এবং আচ্ছা, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট থাকবে, Five hundred.
আরো five hundred.
So এটা হচ্ছে আপনার G six four three zero G six ProBook, প্রোবুকের।
ও আচ্ছা, প্রোবুক প্রোবুক সিরিজের গুলো তো এমনিতেই হচ্ছে আমি ইউজ করছি, আমি দেখছি অনেক ভালো চলে।
আচ্ছা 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 এরপরে যে ল্যাপটপটা দেখাবো, হ্যাঁ এটা হচ্ছে এলিট বুক সিরিজের কম বাজেটের মধ্যে হচ্ছে একটা এলিট বুক দেখাবো।
এরপরে এইচপি দেখতে পাচ্ছি
এটা হচ্ছে কোর I seven এর eight generation, eight G B RAM, two fifty six S S D. Core i seven একটা ল্যাপটপ পারচেস করতে গেলে বাজেট মোটামুটি থার্টি ফাইভ থার্টি সিক্স করতে হয়। এটা এটা আপনাদের আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র থার্টি টু থাউজেন্ড টাকায় কোর I seven.
থার্টি টু। আচ্ছা, এটা কি এক্সট্রা কোনো হচ্ছে স্লট খালি আছে নাকি?
হ্যাঁ, র্যাম আপনি এক্সট্রা আপডেট করতে পারবেন, এসএসডি হচ্ছে আপনি আপডেট করতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং এটার কনফিগারেশন হচ্ছে কোর I seven এর eight generation, eight G B RAM, two fifty six S S D, মডেলটা হচ্ছে এইচপি এলিট বুকের eight three zero G six,
ও আচ্ছা, ল্যাপটপটা কিন্তু অনেক হ্যান্ডি এবং হচ্ছে স্লিম।
স্লিম একটা ল্যাপটপ,
আচ্ছা, কোনো স্ক্র্যাচ নাই, কোনো কিছু নাই। আর আপনারা চাইলে কিন্তু এসে হচ্ছে চেক করে নিয়ে আসো।
ঠিক আছে।
আর এক মাসের রিপ্লেসমেন্ট তো আছে, যে এক মাস আপনি ফুললি চালাইয়ে তারপরে হচ্ছে চাইলে চেঞ্জ করতে হবে।
অবশ্যই রিপ্লেসমেন্ট তো আছেই, হ্যাঁ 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 অবশ্যই। আর এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার টাকায়, বত্রিশ হাজার টাকায়।
মাত্র বত্রিশ। আচ্ছা, মাত্র বত্রিশ। ভাই এই একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর
আচ্ছা, এর হ্যাঁ এটা হচ্ছে সারফেস, মাইক্রোসফটের সারফেস, ঠিক আছে।
সারফেস। ও আচ্ছা,
এইটা হচ্ছে আপনার কম বাজেটের সারফেস, আমরা বিএম কম্পিউটার্স নিয়ে এসেছি। এটা কনফিগারেশন হচ্ছে I five এর seven generation, eight G B RAM, two two fifty six S S D, চোদ্দ ইঞ্চি টু কে রেজলিউশনের টাচ ডিসপ্লে, হ্যাঁ এবং টু কে রেজলিউশন।
টাচ ডিসপ্লে। ও আচ্ছা, এটা কিন্তু অনেক
তো এটা হচ্ছে ফেস আনলক অ্যাভেলেবেল, কিবোর্ডে ব্যাকলিট অ্যাভেলেবেল এবং এটা সাউন্ড সিস্টেম হচ্ছে ডলবি অ্যাটমসে ডুয়াল স্টেরিও স্পিকার এটাতে থাকতেছে। এই ল্যাপটপটা দেখেন কতখানি স্লিম,
একবারে তো স্লিম, মানে হচ্ছে হাতে করে একটা বইয়ের থেকেও স্লিম।
একদম স্লিম এবং হ্যাঁ বইয়ের থেকেও পাতলা। হ্যাঁ, তো এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ, ছত্রিশ হাজার টাকায়। এটা দিয়ে তো সব সব কাজ অ্যাভেলেবেল করা যায়।
হ্যাঁ, মাইক্রোসফট সারফেস, সব ধরনের কাজ আপনি অ্যাভেলেবেল করতে পারবেন।
আচ্ছা, সাথে গিফট কি দিবেন ভাই?
আচ্ছা, আমাদের প্রতি ল্যাপটপের সাথে হচ্ছে একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে এবং হচ্ছে একটা, যেহেতু বর্ষাকাল চলে এসেছে, একটা ওয়াটারপ্রুফ ব্যাগ থাকবে।
ও ব্যাগটা কিন্তু অনেক সুন্দর ভাই। ও আপনাদের হচ্ছে লোগো করা আছে।
হ্যাঁ, একটা ওয়াটারপ্রুফ ব্যাগ থাকবে, লোগো করা আছে। হ্যাঁ, একটা ওয়াটারপ্রুফ ব্যাগ থাকবে এবং মাউস যেটা দিচ্ছি এটা হচ্ছে আমরা একটা ভালো কোয়ালিটির মাউস দিচ্ছি, কোনো ধরনের যে খেলনা মাউস দিচ্ছি না।
হ্যাঁ, ব্যাগটা কিন্তু অনেক সুন্দর।
মাউসটা ভিউয়ারকে দেখা দেন।
ও আচ্ছা, এই যে ডেলের মাউস দিচ্ছে কিন্তু।
হ্যাঁ
না, প্রোডাক্ট গুলো হচ্ছে গিফট গুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল গিফট।
হ্যাঁ
আমি আমি দেখে যেটা বুঝলাম আর কি।
আচ্ছা, এরপরে হচ্ছে আমরা একটা ডেলের একটা এক্সপিএস দেখাবো।
আচ্ছা,
এটা হচ্ছে কোর I five এর seven generation, eight G B RAM, two fifty six S S D তেরো ইঞ্চি ল্যাপটপ এবং ডিসপ্লেটা হচ্ছে থ্রি কে রেজলিউশনের টাচ টাচ ডিসপ্লে।
seven generation. থ্রি কে। আচ্ছা, এটার ক্যামেরা কি নিচে না?
হ্যাঁ, এটা ক্যামেরা এবং ফেস আনলক একই সাথে নিচের দিকে নিচের দিকে।
ও আচ্ছা, নিচের দিকে।
এবং এটা যত হ্যান্ডি একটা প্রোডাক্ট, কতখানি ফ্রেশ দেখেন। এবং এগুলোর ব্যাটারি ব্যাকআপ থাকবে আপনার সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা অনায়াসে থাকবে।
সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা। ভাই পাঁচ ঘন্টা কি থাকবে?
না তবে আপনার কাছে আপনি এক মাসের রিপ্লেসমেন্ট রয়েছে, আসে চেঞ্জ করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
সেটা তো অবশ্যই, কারণ কারণ ভাই আপনি বলতেছেন যে হচ্ছে আমি চার ঘন্টা পাঁচ ঘন্টা পাবো, এখন বাসায় গিয়ে যদি আমি চার ঘন্টা পাঁচ ঘন্টা না পাই।
হ্যাঁ, কম পাইলে আপনি রিপ্লেস নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
ও আচ্ছা, অ্যাভেলেবল স্টকে আছে তো আবার।
অ্যাভেলেবেল স্টকে আছে, হ্যাঁ অ্যাভেলেবেল স্টক অ্যাভেলেবেল স্টকে আছে ভাইয়া।
অনেকে বলবে যে ভাই আমার তো এখন নাই, পরে কয়দিন পরে এই সেই, এরকম তো করবেন না,
কারণ কাস্টমার তো ভাই পাঁচটা দেখে একটা নিয়ে যাবে, তাই না?
সেটা অবশ্যই।
এই আর কি।
তা এটার এটার প্রাইস কত থাকবে?
এটা হচ্ছে আমাদের আগের প্রাইস ছিল ফর্টি টু থাউজেন্ড টাকা, ঈদ উপলক্ষে দুই হাজার টাকা ডিসকাউন্ট, ফর্টি থাউজেন্ড টাকা, ফর্টি।
ফোরটি। ভাই একটু
আচ্ছা, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, আর পাঁচশো ডিসকাউন্ট।
আর পাঁচশো টাকা ডিসকাউন্ট। তো এরপরে আমরা তো প্রচুর ল্যাপটপ দেখতে পাচ্ছি ভাই, এরপরে আমরা কোনগুলো দেখব?
হ্যাঁ, আমাদের কাছে হচ্ছে আপনারা ডেলের কম বাজেটের মধ্যে Dell seven four nine zero core i five eight generation eight G B RAM two fifty six S S D, এটা আমাদের আগের প্রাইস ছিল হচ্ছে উনত্রিশ হাজার টাকা, ঈদের জন্য হচ্ছে ডিসকাউন্ট এক হাজার টাকা করে দিয়েছি, টোয়েন্টি এইট থাউজেন্ড টাকা, টোয়েন্টি এইট থাউজেন্ড টাকা।
টোয়েন্টি এইট।
এছাড়া এছাড়া হচ্ছে আমাদের কাছে হচ্ছে ডেল ল্যাটিটিউডের seven four double zero silver colour metal body, core i core i five এর eight generation eight G B RAM two fifty six S S D, এবং এটা হচ্ছে full three sixty touch screen laptop,
ও এটা অনেক সুন্দর ভাই। ও full three sixty.
three sixty touch screen laptop, face unlock available, এবং এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবল, ফিঙ্গারপ্রিন্ট হচ্ছে পাওয়ার বাটনের সাথে ইনক্লুডেড।
ও পাওয়ার বাটনের সাথে ইনক্লুডেড।
হ্যাঁ, এটা আপনারা কিবোর্ডে ব্যাকলিট অ্যাভেলেবল আছে, এটা এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ। ও আচ্ছা,
আচ্ছা, এরপরে হচ্ছে যারা আচ্ছা এরপরে হচ্ছে আমাদের কাছে এক্সপিএস এর আরো একটা colour available, rose gold colour.
এরপরে কি দেখবো আমরা?
এটা কনফিগারেশন হচ্ছে কোর I seven এর এইট জেনারেশন, টু ফিফটি ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, তেরো ইঞ্চি laptop, full touch screen full touch screen two K resolution. এটা এটা আপনারা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিপ্পান্ন হাজার টাকা। আমাদের আগের প্রাইস ছিল সাতান্ন হাজার টাকা, অলরেডি চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
এছাড়া কি আছে ভাই?
আচ্ছা, এছাড়া হচ্ছে আপনারা এই কর্নারটাতে আমাদের কাছে এইচপি এলিট বুকের eight four zero G five G six, eight three zero G five G six, যত ধরনের কনফিগারেশন হয়, core i five eight generation, core i seven eight generation, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো এসএসডি, ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন S S D, eight G B RAM পাঁচশো বারো S S D, eight G B RAM two fifty six S S D, যত ধরনের কনফিগারেশন হয়, টাচ নন টাচ সব ধরনের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন এই এই কর্নারটাতে।
এগুলোর প্রাইস ভেরিয়েন্ট যদি একটু বলেন।
এটা হচ্ছে আপনার টোয়েন্টি এইট থেকে শুরু এবং আপনার টোয়েন্টি থার্টি সিক্স পর্যন্ত আছে।
থার্টি সিক্স, টোয়েন্টি এইট থেকে থার্টি সিক্স এর মধ্যে হচ্ছে এই কনফিগারেশন এগুলো পাওয়া যাবে।
হ্যাঁ, থার্টি সিক্স এর মধ্যে এই কনফিগারেশন আপনার অ্যাভেলেবেল অ্যাভেলেবেল। এছাড়া হচ্ছে এগুলো হচ্ছে জেডবুক, এগুলো হচ্ছে ZBook, ZBook fourteen U G five G six touch non touch দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল।
উপরে কিছু হচ্ছে আমরা ইয়ে দেখতে পাচ্ছি আপনার সিলভার কালার জেডবুক।
এছাড়া হচ্ছে সারফেসের আমি
আচ্ছা, জেডবুকের প্রাইস গুলো যদি একটু বলেন আমাদের।
আচ্ছা জেডবুক গুলো হচ্ছে আমাদের যেটা fourteen U G five touch display, ওইটা হচ্ছে আমাদের থার্টি এইট থাউজেন্ড টাকা, আর যেটা হচ্ছে জি সিক্স সেটা থার্টি নাইন থাউজেন্ড টাকা, Thirty nine.
থার্টি এইট, থার্টি নাইন। আচ্ছা,
এছাড়া হচ্ছে আমরা আপনারা আমাদের কাছে সার্ফেসের অনেকগুলো ভেরিয়েন্ট পেয়ে যাবেন। আমি আমার ভিউয়ার্সদেরকে কোর I ফাইভের সেভেন জেনারেশন দেখিয়েছি, কোর I ফাইভের eight generation available, core i ফাইভের টেন জেনারেশন অ্যাভেলেবেল।
ও আচ্ছা, টেন জেনারেশনটা যদি একটু দেখান ভাই আমাদের।
হ্যাঁ আচ্ছা, টেন জেনারেশন হচ্ছে আমাদের কাছে দুটো মডেল, দুটো কালার অ্যাভেলেবেল, একটা হচ্ছে কোবাল্ট ব্লু কালার এবং একটা হচ্ছে ব্ল্যাক কালার।
ও ব্লু, ব্লু কালারটা কিন্তু অনেক জোস লাগে।
হ্যাঁ, ব্লু কালার সুন্দর। কোর I five এর ten generation, eight G B RAM, two fifty six S S D.
এটার বডিটা কিসের?
এটা উপরে হচ্ছে আপনার লেদার টেক্সচার এবং বাইরেটা হচ্ছে সম্পূর্ণ মেটাল, সম্পূর্ণ মেটাল এটা।
ও লেদার। ও আচ্ছা,
এবং এটা হচ্ছে আপনার ব্যাটারি ব্যাকআপ থাকবে সাড়ে পাঁচ থেকে ছয় ঘন্টা এবং র্যাম স্পিড হচ্ছে সাঁইত্রিশশো তেত্রিশ মেগাহার্টজ। এটা হচ্ছে ডিডিআর ফাইভ এর র্যাম, টু কে রেজলিউশনের touch display, face unlock available এবং এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিপ্পান্ন হাজার টাকায়, তিপ্পান্ন হাজার টাকায়।
মাত্র তিপ্পান্ন। তো মেহেদী ভাই একটা কথা জানা ছিল, যারা ঢাকার বাইরে থেকে আপনাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে চায়, মানে এই পারচেসের অপশনগুলো কেমন বা তারা কিভাবে পেতে পারে?
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, যারা ঢাকার বাইরে থেকে পারচেস করতে চায় তারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ নিতে পারবে। মাত্র পাঁচশো টাকা বুকিং করলেই হবে, বাকি টাকা হচ্ছে আপনি ওইখানে বসে দেখে শুনে তারপরে হচ্ছে ল্যাপটপের বাকি টাকা কন্ডিশনে দিয়ে ল্যাপটপ বুঝে নেবেন,
ও আচ্ছা, মানে হচ্ছে এক কথায় হচ্ছে মাত্র পাঁচশো টাকা নামমাত্র কুরিয়ার চার্জটা দিয়ে সে হচ্ছে কুরিয়ার সার্ভিসে বসে চেক করে দেন ল্যাপটপটা ফাইনাল করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, এই অপশনটা আছে।
সেটা সে হ্যাঁ, আছে। এবং সে যদি বারো হাজার টাকার ল্যাপটপ, বারো হাজার পাঁচশো টাকার ল্যাপটপও হচ্ছে বুকিং দেয়, সেখানে পাঁচশো টাকা দিলে হবে। যদি দেড় লাখ টাকার ল্যাপটপও সে নিতে চায়, মাত্র পাঁচশো টাকা বুকিং করলেই হবে,
ও আচ্ছা, মানে এখানে কোনো হচ্ছে ভেরিয়েন্ট নাই।
এখানে কোনো ভেরিয়েন্ট নাই আর কি। হ্যাঁ, আচ্ছা, এরপরে হচ্ছে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মেটাল ইয়োগা।
আচ্ছা, তো নেক্সট আমরা কি দেখবো?
বাজারে, হ্যাঁ বাজারে হচ্ছে আপনার ব্ল্যাক সার্ফ, ব্ল্যাক বডির ইয়োগা, যে প্লাস্টিক বডির ইয়োগা গুলো অ্যাভেলেবেল, আমাদের কাছে পেয়ে যাবেন আপনার হচ্ছে মেটাল ইয়োগা।
মেটাল ইয়োগা। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ইয়োগা জেনারেশন ফাইভ, এই যে এখানে লেখা আছে দেখেন, Yoga gen five, Yoga gen five.
ও জেনারেশন five, হ্যাঁ।
Configuration হচ্ছে কোর I seven এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, full three sixty touch screen laptop এবং কিবোর্ডে ব্যাকলিট অ্যাভেলেবেল, এটার সাথে হচ্ছে হ্যাঁ ফেস আনলক অ্যাভেলেবেল এবং ফিঙ্গারপ্রিন্টও অ্যাভেলেবেল, সাথে হচ্ছে একটা পেনও অ্যাভেলেবেল এবং ডিসপ্লে রেজলিউশন হচ্ছে ভাই two K, two K display এবং ডলবি অ্যাটমসের ডুয়াল স্টেরিও স্পিকার।
ফিঙ্গার, ও পেন আছে, two K display. আচ্ছা, এটা তো বললেন, আমি প্রাইসটা বলেন।
আচ্ছা, এইটা আমাদের আগের প্রাইস ছিল আশি হাজার টাকা, ঈদ উপলক্ষে ভাই নগদ আট হাজার টাকা ডিসকাউন্ট, সেভেন্টি টু থাউজেন্ড টাকা, সেভেন্টি টু।
সেভেন্টি টু। ভাই দেখতে যেমন ঝকঝক, দামও তেমন।
হ্যাঁ, আমি তো ভাই অলরেডি আট হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়েছি ভাইয়া।
আর একটু কমাই দেন,
আচ্ছা, আপনার ভিউয়ার্সদের জন্য আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, সত্তর হাজার টাকা, সত্তর ফিক্স সত্তর হাজার টাকা।
সত্তর ফিক্স। ও আচ্ছা,
আচ্ছা, এরপরে হচ্ছে আপনারা আমাদের কাছে আপডেট জেনারেশন ল্যাপটপ পেয়ে যাবেন ওপেন বক্স।
আপডেট
হ্যাঁ, ওইগুলো হচ্ছে ওপেন বক্স কন্ডিশন এবং এই সাইডে হচ্ছে intact box, intact box.
intact box, আচ্ছা বক্স সহ আছে।
হ্যাঁ হ্যাঁ না একদম নতুন।
এগুলো কি ইউজ হবে নাকি একবারে নিউ?
এই যে আমি আপনাকে এটা দেখাই, এই যে কাস্টমার হচ্ছে যদি এটা পারচেস করে, সে এসে এটা এই এসপি সিল প্যাকটা কাটবে, আর এটা হচ্ছে এই মডেলটা তার নামে সবকিছু রেজিস্ট্রেশন হবে এবং সে দুই বছর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকবে এগুলোতে, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকবে।
ও আচ্ছা, মানে তার নামে সবকিছু রেজিস্টার, দুই বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি।
হ্যাঁ, তো এরপরে হচ্ছে আমি আপনাদেরকে দেখাই যারা হচ্ছে এনভি সিরিজ খুঁজতেছেন, এনভি আমাদের কাছে Envy thirteen, Envy fifteen, Envy sixteen সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, ব্লু কালার এবং হচ্ছে আপনার সিলভার কালার, দুটো কালারই অ্যাভেলেবেল।
আচ্ছা, NV thirteen, ও এনভি থার্টিন এর এটা হচ্ছে যদি দেখেন
এটা এটা হচ্ছে কোর I five এর twelve generation, twelve generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, full three sixty touch screen laptop, face unlock available, ultra H D display, full H D না, আলট্রা এইচডি ডিসপ্লে, কিবোর্ডে backlit available, Evo certified laptop.
twelve generation আলট্রা HD,
যে ল্যাপটপগুলো হচ্ছে ইভো সার্টিফাইড হয় এগুলো হচ্ছে আপনার ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ এবং হচ্ছে এটার যে কন্ডিশনটা খুব হাই থাকে। সো এইটার এই ল্যাপটপগুলোতে হচ্ছে যেগুলো ইভো সার্টিফাইড হয়, এগুলোতে আপনি ব্যাটারি ব্যাকআপ অনেক বেশি পাবেন এবং হচ্ছে ডিসপ্লে কোয়ালিটি খুব সুন্দর হয় এবং ডিসপ্লে কালার কন্ট্রাস্ট খুবই হাই থাকে। তো এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নব্বই হাজার টাকায়। এর আগের প্রাইস ছিল নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা, ঈদ উপলক্ষে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, নব্বই।
এখন হচ্ছে নব্বই,
আচ্ছা, এরপরে হচ্ছে যারা এইচপি ভিক্টাস খুঁজতেছেন, ভিক্টাস আমাদের কাছে সিক্সটিনটা অ্যাভেলেবেল, মার্কেটে হচ্ছে ফিফটিনটা আপনি অ্যাভেলেবেল পাবেন, সিক্সটিনটা আমাদের কাছে অ্যাভেলেবেল। ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে আপনার দুই বছরের। কনফিগারেশন হচ্ছে রাইজেন ফাইভ এর সিক্স থাউজেন্ড সিরিজের H processor, eight G B D D R six এর র্যাম আটচল্লিশশো মেগাহার্টজ এবং এসএসডি হচ্ছে পাঁচশো বারো G B P C I N V M E gen four S S D install করা আছে। গ্রাফিক্স কার্ড হয়েছে আপনার এনভিডিয়া আরটিএক্স এর four three zero five zero T I, যেটা হচ্ছে ডিডিআর সিক্স এর গ্রাফিক্স কার্ড। রিফ্রেশ রেট হচ্ছে একশো চুয়াল্লিশ হার্জের এবং এটার আমাদের আগের প্রাইস ছিল এক লক্ষ বিশ হাজার টাকা, ঈদ উপলক্ষে নগদ পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ পাঁচ হাজার টাকা হলে এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
এক লাখ পাঁচ হাজার। ভাই একটু যদি একটু দেখান যে এক লাখ পাঁচ এর
এক লাখ পাঁচ, হ্যাঁ অবশ্যই এক লাখ পাঁচ। ভিক্টাস সিক্সটিন,
এটা যদি সবাই একটু কাছ থেকে দেখেন,
মানে মনিটরটা হচ্ছে ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি মনিটর, ষোলো ইঞ্চি মনিটর, কিবোর্ডে ব্যাকেট, হ্যাঁ, এবং এটা দেখেন, এবং পিছনে হচ্ছে আটটা কুলিং ফ্যান ইউজ করা হয়েছে যাতে ল্যাপটপটা কোনো ধরনের গরম না হয়।
ষোলো ইঞ্চি মনিটর আর ডিজাইন গুলো দেখেন অনেক অনেক জোস।
আটটা কুলিং ফ্যান, আটটা কুলিং ফ্যান ইউজ করা হয়েছে, ঠিক আছে।
আটটা কুলিং ফ্যান, সর্বনাশ
এবং এটা দেখেন,
ভাই, এটার সিস্টেমটা কিন্তু অনেক জোস।
হ্যাঁ, এবং কালারটা হচ্ছে মিকা সিলভার কালার, এটা হচ্ছে হোয়াইট কালার এবং ব্লু কালার, ওটা আমাদের কাছে অ্যাভেলেবেল, দুটোই অ্যাভেলেবেল আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, হোয়াইট ব্লু দুটাই পাওয়া যাবে। ও আচ্ছা, দুটাই দুইটাই পাওয়া যাবে।
আচ্ছা, এরপরে হচ্ছে আপনারা যদি আমাদের কাছে কার্বন দেখেন, কার্বন হচ্ছে মার্কেটে আপনার জেনারেশন ফিফথ, জেনারেশন সিক্স এর কার্বন অ্যাভেলেবেল, এটা হচ্ছে সেভেন জেনারেশন কার্বন। এই যে ভিউয়ার্সদেরকে দেখাই দিচ্ছি, এই যে seven gen carbon, এটা কনফিগারেশনটা হচ্ছে কোর I seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
এই যে seven gen carbon, ঠিক আছে, থিংকপ্যাড এক্স ওয়ান।
এই কার্বনটার হচ্ছে পাওয়ার বাটন হচ্ছে সাইডে, যেগুলো আপডেট জেনারেশনের কার্বন এগুলো পাওয়ার বাটনটা সাইডে হয়, যেটা হচ্ছে আপনার ওল্ড জেনারেশনের কার্বন সেটা পাওয়ার বাটনটা হচ্ছে ভিতরে হয়, মিডলে হয়।
ও আচ্ছা, মিডলে মিডলে।
তো এইটা হচ্ছে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র উনপঞ্চাশ হাজার টাকায়। কিবোর্ডে backlight available, face unlock available এবং এখানে ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল।
ও আচ্ছা,
একশো আশি ডিগ্রি পর্যন্ত বেন্ড করা যায় এবং ল্যাপটপ যথেষ্ট স্লিম। ব্যাটারি ব্যাকআপ থাকবে আপনার হচ্ছে সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা, type C port charging system. এটা আপনার আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র উনপঞ্চাশ হাজার টাকায়, উনপঞ্চাশ হাজার টাকায় ডিসকাউন্ট অবশ্যই পাবে,
উনপঞ্চাশ হাজার টাকা আসলে ডিসকাউন্ট পাবে। আসলে কিন্তু হচ্ছে আমার চ্যানেলের নাম বলে অবশ্যই মেহেদী ভাই ডিসকাউন্ট দিবে।
অবশ্যই ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, এবার হচ্ছে ডেল এক্সপিএস একটা মডেল দেখাই।
ডেল এক্সপিএস, ও আচ্ছা,
এটা হচ্ছে Dell X P S thirteen seven three nine zero, core i seven এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, কিবোর্ডে ব্যাকলিট অ্যাভেলেবল আছে, ফেস আনলক অ্যাভেলেবল আছে এবং এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপ হবে এগারো ঘন্টা, এগারো ঘন্টা সত্যি।
এগারো ঘন্টা ভাই, এটা কি সত্যি
এবং open box laptop, international warranty আছে দুই বছরের, যথেষ্ট হ্যান্ডি একটা প্রোডাক্ট। যারা বলেন যে এক্সপিএস হচ্ছে ব্যাটারি ব্যাকআপ থাকে না, এই মডেল তাদের দেখতে পারেন,
ভাই? এটা সম্ভব কেমনে?
অবশ্যই সম্ভব। হ্যাঁ, এগারো ঘন্টা ব্যাটারি ব্যাকআপ
এগারো ঘন্টা বাংলাদেশের প্রেক্ষাপটে তো সব থেকে বেস্ট ল্যাপটপ বলা যায়।
হ্যাঁ, যেমন এই যে এনভি এনভি ল্যাপটপ গুলো ইভো সার্টিফাইড, এগুলো যেগুলো ইনটেক বক্স, এগুলো আপনি এগারো ঘন্টা পাবেন।
আচ্ছা, যেগুলো আছে বক্স
যেগুলো বক্স, এগুলো তো আপনি হচ্ছে অন এভারেজ ছয় সাত ঘন্টা অ্যাভেলেবেল আসবে, অ্যাভেলেবেল থাকবে।
ছয় সাত ঘন্টা। ও আচ্ছা,
আচ্ছা, এরপর হচ্ছে আপনারা আমাদের কাছে আসুস পেয়ে যাবেন, Asus ZenBook, Asus ZenBook পাবেন।
Asus
এটা আমাদের কাছে কনফিগারেশন হচ্ছে কোর I five এর thirteen generation H processor, eight G B RAM, পাঁচশো বারো G B S S D, four K super AMOLED touch display touch display.
super AMOLED touch.
এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়। মার্কেটের প্রাইস হচ্ছে অ্যাভেলেবেল এক লক্ষ বিশ হাজার টাকা, আমরা অলরেডি এক লক্ষ পাঁচ হাজার টাকার প্রাইস দিয়ে দিয়েছি, অলরেডি ডিসকাউন্ট চলে দিয়ে দিয়েছি।
ও আচ্ছা, মানে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। ও আচ্ছা, মোটামুটি আজকে তো অনেক ল্যাপটপ দেখলাম ভাই।
হ্যাঁ, এছাড়া হচ্ছে ভাই আমি আমার ভিউয়ার্সদেরকে দেখাই, আমাদের হচ্ছে ঈদের আগে যে লাস্ট স্টকটা ঢুকে গিয়েছে, এটা হচ্ছে আমি কার্টুন এখনো খুলি নাই, তো ভিউয়ার্সদেরকে দেখাই দিই যে কি কি প্রোডাক্ট এসে গিয়েছে আমাদের কাছে।
ও আচ্ছা, নতুন প্রোডাক্ট চলে আসছে।
হ্যাঁ, ঈদের আগে লাস্ট লাস্ট শিপমেন্ট আর কি।
ও আচ্ছা, তো বন্ধুরা চলেন আমরা দেখি।
আচ্ছা, হ্যাঁ, এই যে,
ও আচ্ছা, এই যে সব চলে আসছে না?
হ্যাঁ, এই মডেলটা যদি দেখি, অরিজিনাল চার্জার দেখেন, যেগুলো ল্যাপটপ ওইগুলো চার্জার, এক্সট্রা কোনো চার্জার আসার কোনো অপশনই নাই।
চার্জার গুলা কি অরিজিনাল আসছে? ও আচ্ছা, এই যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। ও আচ্ছা, লেনোভো আসছে
আচ্ছা, হ্যাঁ, এটা লেনোভো ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার লেনোভোর, হ্যাঁ, এটা T four six zero S, six zero S, হ্যাঁ, টি ফোর সিক্স জিরো এস, এবং এটা হচ্ছে touch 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 Lenovo এটা, এবং ফ্রেশ, আপনি দেখেন।
T four six zero S. ও আচ্ছা, নতুন চলে আসছে একবার touch, ফ্রেশ, একবারে ফ্রেশ কন্ডিশন আসছে। আচ্ছা, এগুলো তো একবারে ফ্রেশ, দেখেন ব্যাক সাইডটা দেখেন, মানে হচ্ছে আপনার মানে একেবারে মনে হচ্ছে যে নতুন প্যাকেট করে হচ্ছে, নতুন করে একটু পলিশ করে দিলেই ব্যাস নতুন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে টাচ। হ্যাঁ, এরপরে হচ্ছে যদি আমি আরো কোনো আরেকটা দুটো মডেল দেখাই, এটা মনে হচ্ছে ডেলের মধ্যে, ডেল, হ্যাঁ, ডেলের এই যে দেখেন টাচ ল্যাপটপ, এটাও টাচ, এটা হচ্ছে কোর I seven এর সেভেন জেনারেশন, মডেল হচ্ছে Dell Latitude seven two eight zero, eight G B RAM, two fifty six S S D, একশো আশি ডিগ্রি পর্যন্ত বেন্ড করা যায়।
এটা হচ্ছে আপনার ইয়ে ডেল টাচ, এইটাও এটাও টাচ। এগুলো এগুলোর প্রাইস কেমন থাকে?
এগুলো হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা মাত্র টোয়েন্টি সেভেন থাউজেন্ড টাকায়, কোর I seven এর সেভেন জেনারেশন, touch screen laptop.
twenty seven. ও আচ্ছা, twenty seven। ও আচ্ছা,
তো এই মডেলটাও যদি দেখি,
এটা হচ্ছে ডেল সেম মডেল, মানে দুইটা একসাথে প্যাকেট করা।
হ্যাঁ, এটা কোর I seven এর সিক্স, ওইটা কোর I seven এর সেভেন, এটা সিক্স এবং সেম, এটা আপনার হচ্ছে এক হাজার টাকা কম বেশি হবে আর কি, এক হাজার টাকা কম বেশি ভেরি করে।
ও আচ্ছা, সেভেন আর এটা সিক্স। সিক্সটার প্রাইস কত আসবে আর সেভেনটার প্রাইস কত? ও জেনারেশনের ক্ষেত্রে এক হাজার টাকা ভেরি করে।
হ্যাঁ, এটা টাচ স্ক্রিন ল্যাপটপ।
ও আচ্ছা,
এই
তো এরকম অনেক ল্যাপটপ আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো কিন্তু অনেক সুন্দর যত্ন সহকারে বাইরের থেকে শিপমেন্টে চলে আসে।
হ্যাঁ,
তো মেহেদী ভাই, হচ্ছে ভিডিওটা শেষ করার আগে আপনার শপের ঠিকানা যদি আমাদের ভিউয়ারদের উদ্দেশ্যে একটু বলেন।
আচ্ছা, আমাদের শপ হচ্ছে ভাই দুটো, একটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর শাহআলী মার্কেটের ঠিক পিছনে Dewan Market, শপ নম্বর পনেরো দোতলা। এবং যারা হচ্ছে আপনার দক্ষিণবঙ্গের দিকে আছেন, খুলনা, বরিশাল, ঝালকাঠি, দেন হচ্ছে আপনার সাতক্ষীরা, বাগেরহাট, ওই সাইডে কুষ্টিয়া, মাগুরা, ঝিনাইদহ, যশোর, তারা হচ্ছে আমাদের খুলনা, তারা হচ্ছে খুলনা শোরুম থেকে পারচেজ করতে পারবেন।
ভাই আমার আমার অঞ্চলে যায় যায় না। ও আচ্ছা, খুলনা বিভাগীয় শোরুম থেকে।
হ্যাঁ, খুলনা শোরুম আছে আমাদের, এটা হচ্ছে Jalil Tower, শপ নাম্বার তিনশো উনত্রিশ, তৃতীয় তলা।
আর ঢাকারটা?
ঢাকা হচ্ছে মিরপুর দশ নাম্বার, শাহআলী মার্কেটের ঠিক পিছনে, শপ নাম্বার পনেরো, দোতলা।
তো বন্ধুরা, আমরা কিন্তু হচ্ছে মেহেদী ভাই যে সব বিএম কম্পিউটার, এটার অ্যাড্রেস, ফোন নাম্বার কিন্তু হচ্ছে ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। আর আপনারা যারা চাচ্ছেন যে একটু আউটসোর্সিং করবেন, তাদের জন্য বেস্ট বেস্ট ল্যাপটপ কিন্তু মেহেদী ভাইয়ের কাছে আছে। আপনারা ঝটপট চলে আসবেন এবং হচ্ছে ঈদের মধ্যে পারচেস করে নিবেন, কারণ ঈদের পরে আবার দাম বাড়তে পারে। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।